নমস্কার, আজকে যেটা দেখাবো সেটা হলো পাঁচ কিলোওয়াটের একটা on grid system solar power plant. এখানে অলরেডি নেট মিটারিং ইনস্টল হয়ে গেছে। লোকেশান হলো কলকাতা Salt Lake, sector three, near Hyatt Regency, ঠিক আছে। তো এখানে যেটা ইনস্টল হয়েছে পাঁচ কিলোওয়াটের অনগ্রিড ইনভার্টার ইনস্টল হয়েছে, হ্যাভেলসের ইনভার্টার। এটা কমপ্লিট দশ বছরের ওয়ারেন্টি প্রোভাইড করে এবং অনসাইট ওয়ারেন্টি, ঠিক আছে। এর সঙ্গে প্রত্যেকটা যে ইনস্ট্রুমেন্ট ইউজ হয়েছে ডিসিডিবি, এসিডিবি, এমনকি এখানে অটো ক্লিনিং সিস্টেমও আছে, ঠিক আছে। এখানে পুরো date and time wise automatic set করা আছে এবং অটোমেটিক সেই টাইমে জল জল দিয়ে টোটালি ক্লিনিং হয়ে যায়। তো এখানে Plant যেটা ইনস্টল হয়েছে, স্ট্রাকচার দেখতে পাবেন এখানে পুরো মাউন্টিং স্ট্রাকচার, ঠিক আছে, এবং পুরো অনেকটাই হাইট করে এখানে স্ট্রাকচার ইনস্টল করা হয়েছে। এবং সবচেয়ে যেটা রেয়ার জিনিস দেখতে পাবেন এবং অল ওভার যেখানেই যে কোনো প্ল্যান্টেই দেখবেন যে কোনো প্যানেলের ক্ষেত্রেই চারটে পাইলিন ইউজ করা হয় না। তো নর্মালি এখানে যেটা দেখবেন যে প্রত্যেকটা প্যানেলের ক্ষেত্রে আমরা ইউজ করেছি চারটে করে পাইলিন, অর্থাৎ এখানে পশ্চিমবঙ্গে যে লাস্ট আমফানের মতো ঝড় হয়েছিল, সেই আমফানের মতো ঝড়ে যাতে উড়ে না যেতে পারে, তো সেই জন্য পুরো প্রত্যেকটা প্যানেলের চারটে করে নাট বোল্ট বদলে আটটা করে নাট বোল্ট ইউজ করা হয়েছে। তো এখানে আটটা করে যে নাট বোল্ট দিয়ে এটাকে ফিক্সিং করা হয়েছে এবং আট চারটে করে প্রত্যেকটা প্যানেল পিছু চারটে করে পাইলিন দেওয়া হয়েছে। এর সুবিধাটা এটাই হবে যে এটাকে সহজে ঝড়ে উড়িয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না, ঠিক আছে, এবং এটার স্টেবিলিটিটা অনেকটাই মজবুত হবে। তো Plant আপনারা দেখতে পাচ্ছেন পুরো কোনো রকম এক্সট্রা টিন সেট অথবা কোনো কিছু ইনস্টল করার প্রয়োজন নেই। এখানে Solar power plant আপনার টোটালি টিন সেটের মতোই কাজ করছে এবং সেই Plant থেকে আপনার জেনারেশনও হচ্ছে। এখানকার যে স্ট্রাকচারটা দেখছেন, স্ট্রাকচারটা টোটালি আমাদের দ্বারা ডিজাইন করা হয়েছে এবং এখানে কোনো রকম কোনো টিন সেট অথবা কিছু ইউজ করার প্রয়োজন নেই এখানে, ঠিক আছে। এখানে নেট মিটার ইনস্টলেশন হয়ে গেছে। তো এখানে যেটা আছে, একটা এনার্জি মিটার আছে, একটা ইম্পোর্ট মিটার, একটা এক্সপোর্ট মিটার আছে, ঠিক আছে।